আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে এই যে আমার সাহেব আবুধাবি গিয়েছিল, টুকিটাকি কিছু কিনে নিয়ে আসছে, সেগুলো আপনাদেরকে দেখালাম। তারপরে রান্না বান্না করব দুপুরে, মুকরামিনকে নিয়ে আসব, তারপরে রাতের বেলা আমার বাসায় গেস্ট আসবে, তাদের জন্য কিছু রান্না বান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হলো সকালবেলা, তো আমি দুপুরের জন্য রান্না করব, সেই জন্য আগে থেকে রেডি করে নিচ্ছি। তা আমি ওল কাটতেছি, আর এই ওলটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, আর ওলটা কিন্তু ভীষণ ভালো। এটা হলো আমাদের বাসা নিজেদের লাগানো। তো ওলটা আমি কেটে নিয়েছি, এখন এটা আমি ধুয়ে নিব, তারপরে এটাকে রান্না করব। তো এই যে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওলটা কে কী দিয়ে খেতে পছন্দ করেন জানি না, তবে আমি ইলিশ মাছ দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। তো এখন আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়েছি, আর এটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিব, তারপরে আমি পানি থেকে উঠাই নিব। এতে করে ওল রান্নাটা খেতে ভীষণ মজা হয়। জানি না কে কীভাবে রান্না করেন, আমি রান্না করতেছি। এই যে গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা এখন আমি উঠাই নিচ্ছি। তো উঠাই নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছে হলুদ, লবণ আর মরিচ এগুলা লাগাই নিয়ে তারপরে এটাকে ভাজি করে নিব। আর ভাজি করে দিলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তা আমি মাছগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে এভাবে হলুদ, মরিচ, তারপরে লবণ মাখাই নিচ্ছি। তো মাখায় নেওয়া হয়ে গেছে, আর মাছটাও আমি ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করার পরে আমি হাঁড়ির মধ্যে সব মশলা পরিমাণ মতো দিয়ে তারপরে ওলটাকে খুব ভালো করে ভুনা করে নিচ্ছি। আর এই ওলটা একদম কি বলবো খুবই সফট হয়ে যাবে, একদম গলে যাবে আর কি, এরকম একটুও শক্তও থাকবে না, তারপরে গালও চুলকাবে না, ওলটা খুবই ভালো। তো আমি এখন ভুনা করা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে রান্না শেষ করে নিব তাড়াতাড়ি। এখন আমি মুকরামিনের স্কুলে যাচ্ছি।
তো এই যে আমি স্কুলে চলে এসেছি মুকরামিনকে নিতে। তো হ্যাপি ফ্যামিলি ডে ছিল, তো আমার বাসায় যেহেতু কাজ ছিল তাই আমি আজকে যেতে পারি নাই। আর রাতেও যেহেতু গেস্ট আসবে, আমার বাসায় অনেক কাজ টুকিটাকি আমি সেই কাজগুলাও রেডি করে নিচ্ছি। আর মুকরামিন খুব বেশি মন খারাপ করেছিল, তো বললাম এখানে একটু ওইখানে একটু খুব সুন্দর করে সাজাইছে, তো ও যেরকম খুশি সেরকম করতেছে। তো কিছুক্ষণ ধরে ওকে আমি ভিডিও করে খুশি করে নিলাম আর গল্প করতেছিলাম। তো বাসায় চলে যাচ্ছি, এই যে বাসায় চলে এসেছি, মাছ ফ্রাই করে দিয়েছি। আর মুকরামিন একদম গরম গরম ভাতের সাথে এরকম মাছ ভাজি খেতে ভীষণ পছন্দ করে। তো হলো সাদা ভাত, মাছ ফ্রাই আর ধনিয়া পাতা, এগুলা দিয়েই মুকরামিন ভাত খাবে বলছে। তো ওর খাওয়া হয়ে গেলে আমিও তার মধ্যে একটু খেয়ে নিব, নিয়ে মার্কেটে চলে যাব, আমার বাজার আছে কিছু। তো আমি আর মুকরামিন চলে এসেছি মার্কেটে। তো এখন এই যে মুকরামিন যাচ্ছে, কিছু কেনাকাটা বাদ আছে সেগুলো কিনবো, তারপরে বাসায় যাব। আর এই সময়টা মার্কেটটা একটু মানে ফ্রি থাকে, এই সময় কিনতেও খুব ভালো লাগে, কারণ সন্ধ্যা হয়ে গেলে অনেক বিজি থাকে, দুপুর টাইমটা অল্প মানুষ থাকে, মোটামুটি কেনাকাটা করে তাড়াতাড়ি চলে আসা যায়। আর মুকরামিন আম্মু আব্বুর সাথে মার্কেটে গেলে খুবই খুশি হয়ে যায়, যেটা খুশি সেটা কিনতে পারে। বিশেষ করে ওর বাবার সাথে গেলে আরও বেশি খুশি হয়, ও অনেক বেশি কিনতে পারে, মানে ওর যেটা মন চায় সেটা। আম্মু তো একটু নিষেধ করি, তার জন্য ও অনেক সময় রাগ করে, তো আজকে একটু রাগ করতেছে না, সে কয়টা জিনিস নিবে বলছে, দুইটা জিনিস নিবে, তো আমি ওকে দুইটা জিনিস দিব বলেছি। তো এখন আমি প্লেট কিনবো, তো প্লেটের সাইডে চলে যাচ্ছি। এই যে এখানে আমার মনে হচ্ছিল যে কিছু প্লেট হয়তো শর্ট পড়তে পারে, তাই আমি আরও পঁচিশটা নিয়ে নিলাম। তারপরে একটু গ্লাস নেব, তারপরে চামিচ নিব, কারণ এগুলো কখন শেষ হয়ে যায় একটুও বলার থাকে না আর কি, মানে হঠাৎ করে দেখা যায় যে কিনে আনছি শেষ হয়ে গেছে। তো এই প্যাকেটগুলোও নিব, টুকিটাকি কাউকে কিছু দিতে হলে লাগবে। আর গ্লাস, প্লেট, চামিচ, তারপরে বক্স, এগুলা মোটামুটি যখনই আসা হয় মাঝে মধ্যে কিছু কিছু নিয়ে রেখে দেওয়া হয়। তো প্লেট নিয়েছি, বক্স নিয়েছি, তারপরে যে গ্লাসগুলাও নিয়ে নিচ্ছি, দেখে দেখে নিচ্ছি যেটা ভালো লাগছে আর কি। হঠাৎ করে বেশিরভাগ চামিচগুলাই ফুরায় যায়, কারণ মুকরামিন মুরসালিন এই চামিচগুলা নিয়ে দেখা যায় নাস্তা নিয়ে খেয়ে নিচ্ছে, এজন্য আসলে বলতেই পারি না কখন যে শেষ হয়ে যায়।
তো এখান থেকে আমি চলে গেছি, এই যে এখানে মশলা নিব, শান বিরিয়ানির মশলাও নিব। দেশে থেকে এসে আসলে আমি এখনও বানাইতে পারি নাই, সেই জন্য আজকে কেনা মশলা দিয়েই রান্না করব। তারপরে ওই সাইডে চলে যাব, কিছু সবজি নিব, ক্যাপসিকাম নিব তিন ধরনের, তারপর টমেটো, শসা, গাজর, টুকিটাকি যা যা লাগে আর কি এখান থেকে নিয়ে ফেলবো। তো সব কিছু মোটামুটি নেওয়া হয়ে গেছে। এই যে কাউন্টারে দিয়ে আমি বিল করে এখন নিয়ে চলে যাচ্ছি মুকরামিনকে। আর মুকরামিন খুবই খুশি, বলেছিলাম না দুইটা জিনিস সে নিবে, সেই দুইটা পছন্দ মতো সে নিতে পারছে, এই জন্য খুব হ্যাপি। এখন আমি বাসায় চলে আসছি। তো বাসায় এসে কাপড় চোপড় ছেড়ে একটুখানি রেস্ট নিয়েই আমি হলো রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না করতেছি। তো প্রথমে আমি চিন্তা করছি রসমালাইটা রেডি করে নিই, কারণ এটা সময় লাগবে। তো সবার আগে রসমালাইটা আমি বানিয়ে নিলাম। রসমালাই বানানো হয়ে গেছে। এদিকে বাচ্চাদের জন্য একটু পেঁয়াজু, একটু চিকেন ফ্রাই করে দিয়েছি, ওরা খাচ্ছে, আমিও একটু পেঁয়াজু খাচ্ছি। তারপরে আরও কাজ আছে অনেক, সেগুলা করে নিব। তো খাওয়া দাওয়া শেষ। এখন আমি এই যে চিকেন সিক্সটি ফাইভ বানাবো, তার জন্য আমি চিকেন বুকের মাংস নিয়েছি এখানে দুই কেজির মতো। তো সেটা কেটে নিয়েছি, কেটে এখন ধুয়ে পানি ঝরাতে রেখে দিব। আর এইদিকে আমি পাঁচটা চিকেন কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটু কালার, ফুড কালার দিব আর লবণ দিব, দিয়ে এটাকে আমি খুব ভালো করে মাখাইয়ে এক ঘন্টার জন্য রেখে দিব। এতে করে বিরিয়ানির মাংস ভাত খেতে ভীষণ মজা হবে, আর ভিতরে লবণটা গেলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন কালারটা আমি কেমন করে দিয়েছি, আর এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগবে। তো এক ঘন্টা হয়ে গেছে, আমি চুলার উপরে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে চিকেনগুলা দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা আমি হলো হাই হিটেই ভেজে নিচ্ছি। আর কারেন্টের চুলায় কিন্তু মানে চারপাশে জাল লাগে না, সেজন্য আমি একটু হাঁড়িটা ঘুরিয়ে দিয়েছি। আর এদিকে আরেকটা চুলায় আমি ডিম সিদ্ধ করতে দিয়েছি, যেহেতু বিরিয়ানি করব তাই ডিমটা থাকতেই হবে। আর আরেকটা সাইডে আমি আরেকটা হাঁড়ির মধ্যে চিকেন রান্না করব, সেজন্য সব মশলা দিয়ে আমি ভুনা করে নিচ্ছি। আর চিকেন ফ্রাই করা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে তাহলে তাড়াতাড়ি করে রান্না করতে পারবো, সেই জন্য এইদিকে বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, আর মাংস রান্নার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি এটাকে ডিম আছে বসায় রাখবো, তাহলে আরও বেশি মজা হবে খেতে। আর এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না। তো চুলায় ডিম আছে বসায় দিয়ে আমি বাকি কাজটা সেরে নিব।
এদিকে আমি চলে এসেছি আমার টেবিলটা ক্লিন করতে, কারণ ডাইনিং টেবিলটা মুছে ক্লিন করে নিই। একা হাতে সব কিছু করতে হবে, আর বাচ্চারা তো কিছু করতে পারবে না, মুকরামিন মুরসালিন কিছুই করতে পারবে না। তো মুকরামিন একটু নাস্তা করে ঘুমায় গেছে। আর এদিকে আমি এই ফাঁকে রান্না বান্না, তারপরে গোছ গাছ করা, এগুলো সব করে নিচ্ছি। আর এই যে টেবিলের পরে জিনিসগুলো আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন টেবিল ক্লিন করে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন বিরিয়ানিটা রান্না করে নিব। তো আজকে আমি পোলাও করে তারপরে মাংসগুলো মিক্স করে নিব। এভাবে করলেও কিন্তু বিরিয়ানিটা খারাপ হয় না, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর বরাবরই মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা খেতে ভীষণ মজা হয় আর সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটু সালাদ বানাই নিব। তো এখানে সালাদের জন্য আমি তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কিছু মশলা দিয়ে আমি এটাকে হালকা সিদ্ধ করে নিব। আর এগুলা কিন্তু কাঁচাই খাওয়া যায়, তাই খুব বেশি সিদ্ধ করার দরকার নাই। তো হয়ে গেছে। আর এদিকে আমি এই যে চিকেন ফ্রাই করে নিয়েছি। তো এই চিকেন দিয়ে সালাদটা আমি রেডি করব। আর আরেকটা সাইডে আমি একটা বড় হাঁড়ির মধ্যে কাবাবগুলা ভাজতে দিয়েছি। আর খুব বেশি সময় নেই, আর এই খাবারগুলো ঠান্ডা হলে কিন্তু একটুও মজা লাগে না, তাই আমি একদম লাস্ট টাইমে সব বসাই দিয়েছি। আর এইদিকে চিকেন সিক্সটি ফাইভটাও আমি মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন ফ্রাই করে নিচ্ছি। তো চুলার উপরে আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি চলে যাচ্ছি হলো যে ডিশের মধ্যে আমি খাবারগুলা দিব সেগুলা বের করে নিয়েছি। আর এগুলা সাবান দিয়ে খুব ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে টেবিলে পরে আমি রেখে দিচ্ছি। আর এভাবে রেখে দিলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি খাবারগুলা মানে আমি রেডি করে টেবিলে দিতে পারবো, কারণ আমি একা, আমার ছেলেরা তো আর কাজ করতে পারবে না, তাই আগে থেকেই আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো ডিশগুলা রেখে আমি এবার চামিচগুলা ধুয়ে নিব। তো চামিচগুলো আমি ধুয়ে টিস্যু দিয়ে মুছে একটা তাওয়ালের উপর রেখে দিয়েছি, এতে করে আমার দিতে আরও বেশি সুবিধা হবে। এবার আমি খাবারগুলা সব রেডি করে নিব। তো এই যে চিকেন সিক্সটি ফাইভ রেডি হয়ে গেছে। তারপরে যে আমি সালাদ বলছিলাম সেই সালাদটাও রেডি করে নিয়েছি। কাবাবটাও আমি রেডি করে একটা প্লেটের মধ্যে উঠাই নিয়েছি।
তারপর রেগুলার আমরা যে সালাদটা খাই সেটাও আমি রেডি করে নিয়েছি। আর এই সালাদটাও কিন্তু খেতে ভীষণ মজা হয়, এতে অনেক কিছু দেওয়া আছে আর এটা খেতে কিন্তু ভীষণ মজা। তো সুইট আইটেম আমি কি কি বানিয়েছিলাম সেটাও দেখাচ্ছি। যে আমি একটা পুডিং বানিয়েছিলাম বড় করে, তারপরে রসমালাই বানিয়েছিলাম। আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না। আর এখানে বানিয়েছিলাম নারিকেলের নাড়ু। এখন সবগুলা আমি রেডি করে এই যে টেবিলে দিয়ে দিয়েছি, এদিকে সব কিছুই আছে। এখন সবাই মিলে আমরা একসাথে করে খাবো। তো এখানে এই যে কুলের আচার, জলপাইয়ের আচার এগুলো সবাই আছে। তো সবগুলা খাওয়া টাওয়া শেষ, আমার গেস্ট চলে গেছে। এখন মুকরামিন সব খেলনা নিয়ে বসছে, ম্যাক্সিমাম খেলনা, চকলেট, কারণ মুকরামিন ছোট মানুষ, মুকরামিনের জন্য অনেকগুলা খেলনা নিয়ে এসছে, তারপরে চকলেট নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, তারপরে আমার জন্য কিছু জিনিস আছে এখানে। মেহমানরা চলে যাওয়ার পর একটু বসেছিলাম, কিন্তু বসতে দিল না মুকরামিন, বলে যে আমি কি গিফট দিছে সেগুলা দেখবো। তো এখানে আমার জন্য কে কোন ভাবি নিয়ে এসেছে আমি জানি না, কারণ সবাই নিয়ে এসেছে দিয়েছে, কিন্তু বলতে পারি না কে কী দিয়েছে। এখানে আমার জন্য একটা ব্যাগ আছে, তারপরে এই যে গ্লাস সেট আছে, এখানে বাটি সেট আছে, তারপরে এখানে আরও কি কি জানি আছে আমি দেখি নাই সবগুলা, মুকরামিন দেখতেছে। আর মুকরামিন খুব খুশি, মুকরামিনের গাড়ি, তারপরে ট্রেন, তারপরে ওয়াটার গান, আরও চকলেট, কোল্ড ড্রিঙ্কস এগুলা পেয়ে মুকরামিন খুবই খুশি। কারণ ছোটো বাচ্চারা এ ধরনের মানে তাদের পছন্দ মতো জিনিস পেলে কিন্তু তারা খুব বেশি খুশি হয়ে যায়। তো মুকরামিন এদিকে খেলতেছে আর আমি রান্নাঘরে চলে যাচ্ছি, কারণ আমার অনেকগুলা কাজ আছে। তো আমি রান্নাঘরে এসে সব কিছু বাটিতে বক্সে করে ফ্রিজে উঠায় রেখে এই যে একটা তাওয়াল বিছায়ে সবগুলা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি এই যে এরকম বুড় করে রেখে দিয়েছি। এবার পানি ঝরে গেলে তারপরের দিন আমি উঠায় নিব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।